তুমি বলেছিলে নিজের যত্ন নিও কিন্তু আমি চেয়েছিলাম তুমি বলো আমার জন্য তোমার নিজের যত্ন নিতে হবে তুমি বলেছিলে রাত জেগো না কিন্তু আমি চেয়েছিলাম তুমি বলো তোমার প্রতিটি নির্ঘুম রাতে আমি সঙ্গ দেব তুমি বলেছিলে ঠিক মতো ওষুধ খেও কিন্তু আমি চেয়েছিলাম তুমি বলো আমার ভালো থাকার জন্য তোমার সুস্থতা প্রয়োজন তুমি বলেছিলে স্বপ্ন পূরণ করো কিন্তু আমি চেয়েছিলাম তুমি বলো আমি তোমার সব স্বপ্ন পূরণে সাক্ষী হতে চাই তুমি বলেছিলে সফল হও কিন্তু আমি চেয়েছিলাম তুমি বলো আমি তোমার পাশে তুমি বলেছিলে ভালো ব্যর্থতা কিন্তু আমি চেয়েছিলাম তুমি বলো তোমার ভালো থাকার দায়িত্ব আমি নিলাম তুমি বলেছিলে সব ঠিক হয়ে যাবে আমি চেয়েছিলাম তুমি বলো চিন্তা করছো কেন আমি আছি তো